আজকে আমি চলে এসেছিলাম Siliguri সিটি সেন্টারে। তো সবার প্রথমে এই যে একটা ফান্টা খেয়ে নিলাম, কারণ আজকে প্রচণ্ড গরম ছিল। তারপরে আমরা একটু শপিং করতে চলে আসলাম, প্রথমে ম্যাক্সে, তারপর কলকাতা বাজারে। এরকম করতে করতে দু একটা স্টোরে ঘুরেছি, ও শপার স্টপেও গিয়েছিলাম। তারপরে এই যে শপিং করে একটু আমরা এই একটা নতুন একটা শপ দেখতে পেলাম, তো এখানেই আমরা চলে আসলাম। তো এখানে মোটামুটি ভালোই জিনিসপত্র ছিল সুন্দর সুন্দর। তারপর ওখান থেকে নিচে যেরকম মেলা বসে প্রত্যেক সময়, এর আগে ছিল জুট ফেস্টিভ্যাল, সেটা আমি আগের ভ্লগে দেখিয়েছিলাম, যারা যারা দেখোনি দেখে নিও। তো এখন এমনি নর্মাল দোকানপাট ছিল। তারপরে এখানে দেখতে পেলাম একটা ফুলের টবের দোকান, চীনামাটির যে টবগুলো হয় সেগুলো ছিল, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিন্তু প্রচুর দাম ছিল, প্রায় 400-500 টাকার ওপরে দাম ছিল, তাই আর ওগুলোতে হাত দেইনি। তারপর এই দোকানটাতে এসে দেখি এত সুন্দর সুন্দর এই ফুলগুলো আমার ভালো লেগেছিলো, ভাবছিলাম এরা কোথা থেকে এগুলো কেনে। তারপর চলে আসলাম স্পেন্সারে, এখানে একটা ডার্ক চকলেট নিয়ে নিই, তারপরে এখানে একটা আইস গোলা নিয়ে নিই, খুব গরম বলেই ছিলাম, তো আইস গোলা একটা খাওয়ার ইচ্ছে হলো, তো ওটাই নিয়ে নিয়েছিলাম। তো আমি নিয়েছিলাম যেটা, ওটা ছিল মিক্স, তো এটা এই দেখো এটা মিক্স দিয়েছিল গোলাটা। যাই হোক, এটা খাওয়ার পরে আমরা আজকে যাচ্ছিলাম একটু শিব মন্দিরে, শিব মন্দিরে ওখানে গিয়ে আমরা লাঞ্চ করব। আর এই যে দুপাশে তোমরা ফুলের দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা এর পরে আসবো, মানে লাঞ্চ করে তারপরে কিন্তু এই দোকানগুলোতে আসবো। এটা আমি পরের পার্টে দেখাবো, একটা পার্টে খুব বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি পরের পার্টে তোমাদের ফুলের দোকানে ওখানটা দেখাবো, আমরা কি কি গাছ কিনেছি সব কিছুই দেখাবো। তারপরে আমরা এখানে লাঞ্চ করতে আসলাম। তো লাঞ্চের এখানে আমরা একটা মাটন থালি নিয়েছি। এই দোকানটাতে ভীষণ সুন্দর খাওয়া দাওয়া, তো আমার খুব ভালো লাগে এখানে খেতে, তাই আমরা এতটা দূর ট্রাভেল করে এই দোকানে খাই। তো পরের পার্টটা দেখতে ভুলো না। আজকের মতো বাই।